আজকে দারুণ ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে অনেকগুলো জিনিসকে নিয়ে আলোচনা করব। এক সাইডে আমাদের খবর যেটা জানবো সেটা হচ্ছে ইন্ডিয়ার ইমপ্রুভমেন্ট হচ্ছে, ইন্ডিয়া একটা মোস্ট স্ট্রংগেস্ট কোম্পানিতে একটা দেশে পরিণত হতে চলেছে এবং থার্ড পজিশনে চলে গেছে। আমরা জানবো টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিয়ে, আর তারপরে আমরা জানবো সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা নিয়ে সেটা হচ্ছে এই মুহূর্তে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টরের মধ্যে এক একটা কোম্পানি, যেসব কোম্পানিগুলো কোনোটা 23,000% রিটার্ন দিয়ে দিয়েছে, কোনোটা 1900% রিটার্ন দিয়েছে, কোনোটা 4000% রিটার্ন দিয়েছে, এরকম সাতখানা কোম্পানির কথা বলবো। কি চারখানা কোম্পানিকে বলবো, প্রথম চারটে সুপার স্ট্রং কোম্পানি, আর পরের তিনটে কোম্পানিকে বলবো সেগুলো কিন্তু ফান্ডামেন্টালি উইক, কিন্তু ফিউচার দারুণ রয়েছে। এগুলো of course small cap company. তো ফটাফট আসা যাক। আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার, প্রত্যেককে ধন্যবাদ দিয়ে কংগ্রাচুলেশন। আমরা কিন্তু তৃতীয় পাওয়ারফুল কান্ট্রিতে পরিণত হয়েছি সারা বিশ্বের মধ্যে, এবং এটা রিসেন্ট ঘটনা, এবং আমরা পিছনে ফেলে দিয়েছি রাশিয়াকে এবং তারপরে জাপানকেও। তো আস্তে আস্তে ইন্ডিয়ান ইকোনমি সারা বিশ্বের মধ্যে সবচেয়ে সেরা জায়গায় যেতে চলেছে। তো এটা একটা বিরাট বড় ব্যাপার। 195টা দেশের মধ্যে তৃতীয় পজিশন আসা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। আমাদের কাছে যখন রিসেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে সে ওপরে রয়ে গেল, সেটা হচ্ছে চায়না এবং তার উপরে হচ্ছে ইউএসএ। তো আমরা কিন্তু এই যে এই ধরনের জায়গা মোস্ট পাওয়ারফুল কান্ট্রি বলতে কিন্তু অনেকগুলো বিষয়কে বোঝায়, যেরকম মোস্ট পাওয়ারফুল যেরকম পলিটিক্যাল জিও পলিটিক্যাল ব্যাপার থাকতে পারে এবং মিলিটারি পাওয়ার রয়েছে, ইনফ্লুয়েন্সিয়াল ব্যাপার হতে ইনফ্লুয়েন্সিয়াল লিডার বলা যেতে পারে সমস্ত দিক থেকে। তো এটা একটা বিরাট গর্বের ব্যাপার। এবং এতদিন যে ব্যাপারটা ছিল চায়নাও রীতিমতো এ ব্যাপারে একটা টেনশন হয়ে গেছে, এবং অলরেডি চায়না কিন্তু যেটা করছিল বাংলাদেশ, নেপাল এবং এদিক থেকে শ্রীলঙ্কা, এদেরকে সবাইকে সে নিজের দলে টেনে একটা ঘিরে ফেলার চেষ্টা করছিল ভারতকে। কিন্তু শক্তির দিক থেকে ভারত কিন্তু ছোট হলেও, চায়নার থেকে অনেক ছোট হলেও কিন্তু পাওয়ারফুল যে জায়গাটা দাঁড়াচ্ছে, অর্থাৎ military power, army power, navy power, সব দিকে কিন্তু দারুণভাবে এগিয়ে চলেছে। রীতিমতো তারা শুধু ডিফেন্সে পাওয়ার তৈরি করছেন, ডিফেন্সে শক্তিশালী নয়, তারা কিন্তু সবচেয়ে ক্ষেত্রে শক্তিশালী হয়ে উঠেছে। তারা দেখা যাচ্ছে যে ইকোনমি ক্ষেত্রে বিরাট বড় জায়গা নিতে শুরু করে দিয়েছে। সুতরাং এটা একটা বড় ব্যাপার। আমরা দেখতে পাচ্ছি যেরকম আর্মি, নেভি, অ্যাডভান্স টেকনোলজিতে ইমপ্রুভমেন্ট, পাওয়ারফুল মিসাইলস টেকনোলজি নিয়ে এসেছি, বিভিন্ন রকম অ্যাডভান্স ওয়েপন যেগুলো আমরা শুধু নিজেরা ইন্ডিজিনিয়াসলি বানাচ্ছি না, আমরা অন্য দেশকেও সাপোর্ট দিচ্ছি। যেরকম অন্যান্য দেশের মধ্যে আমরা শ্রীলঙ্কাকে দিয়েছি, মায়ানমারকে দিয়েছি, ইন্দোনেশিয়াকে দেওয়া হয়েছে, এরকম অজস্র ব্যাপার রয়েছে। আমাদের ইন্ডিয়ার যে মেড ইন ইন্ডিয়া, এর উপর বেস করে DRDO, HAL, Larsen and Toubro, Kalyani groups, এরা রীতিমতোভাবে কাজ করে চলেছে। আমরা কোলাবোরেশন করছি অন্যান্য দেশের সঙ্গে, যেরকম ফ্রান্স, যেরকম আমরা দেখেছি রাশিয়া কিংবা অস্ট্রেলিয়া, ইউএসএ, এদের সঙ্গে কিন্তু কোলাবোরেশনে আরও অ্যাডভান্স করে চলেছে টেকনোলজিটা। তো এটা একটা বিরাট বড় জায়গা। আমরা আস্তে আস্তে ইমপ্রুভমেন্টের দিকে চলেছি। ডিফেন্স সেক্টরে 21,000 কোটি টাকা কিন্তু ইনভেস্ট করা হয়েছে এবং আগামী দিনে 50,000 ক্রোর্সের টার্গেট রাখা হয়েছে। এদিকে যেরকম জলস্থল, অন্তরিক্ষ সব জায়গাতেই আস্তে আস্তে পাওয়ারফুল হয়ে চলেছি। যেরকম প্রেজেন্টলি ব্রহ্মোস মিসাইল বা light combat aircraft, air ডিফেন্স সিস্টেম, এগুলোর দিকে ইমপ্রুভমেন্ট হচ্ছে। সাবমেরিন তৈরি হচ্ছে, জার্মানির সঙ্গে হেল্প নিয়ে সাবমেরিনের ব্যাপার কাজ চলছে। বিক্রান্ত, আইএনএস বিক্রান্তের কথা বলবো, যেটা কিন্তু বিশ্বের একটা অন্যতম পাওয়ারফুল একটা ক্যারিয়ার বলা যেতে পারে। আরও ক্যারিয়ার তৈরি হচ্ছে, আইএনএস গ্লোবাল বা আইএনএস বিক্রান্ত, বিক্রম, আইএনএস বিক্রমাদিত্য, এগুলো কাজ চলছে। সুতরাং সব দিকে দেখতে গেলে দারুণ জায়গা। আজকে যে ভিডিওটার ব্যাপার রয়েছে সে ভিডিওর মধ্যে আমরা বেশ কিছু প্রশ্ন, বেশ কিছু কথা রয়েছে, যেরকম Indian Textile industries কিন্তু বুম হতে চলেছে, $350 বিলিয়ন কিন্তু পৌঁছতে চলেছে যে মার্কেটটা, এবং তার সঙ্গে সঙ্গে 4.5 to 6 crores কিন্তু টার্গেট রয়েছে 2030 সালের মধ্যে পৌঁছতে। সেকেন্ড ওয়ান, রেলওয়ে সেক্টরকে নিয়ে কথা বলবো। রেলওয়ে সেক্টর কিন্তু আমরা দেখতে পেলাম বেশ ইন্টারেস্টিং জিনিস কিছু রয়েছে, সেগুলো রেলওয়ে সেক্টরে বেশ কিছু স্টককে নিয়ে আয়ারকন, টিটাগড় রেল, জুপিটারের কথা বলবো। আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার তোমরা যেটা বলেছিলে সেমিকন্ডাক্টর, কোন স্টকগুলো এই মুহূর্তে কি সিচুয়েশন রয়েছে, কেন সেমি কন্ডাক্টরকে আমরা বলবো এই সিচুয়েশন একটা দুর্দান্ত জায়গা ফিউচারে আসতে চলেছে, তো সেইগুলো নিয়েও কিন্তু বলার জায়গা তৈরি হচ্ছে। তো এত কিছু সমস্ত কিছু নিয়ে ভিডিওটা। প্রথম হচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ ইমপ্রুভমেন্ট, আমি এই নিয়ে কিন্তু টেক্সটাইল অমনিবাসের মধ্যে ডিটেলস বুঝিয়েছি, সেখানে কোন কোন স্টকগুলো রয়েছে, কোন স্টকগুলো ভবিষ্যতে দারুণ করতে পারে সেই নিয়ে বলে গেছি। কোম্পানির রেলওয়ে সেক্টর বলতে চলেছি, সেটা হচ্ছে আয়ারকন। আয়ারকন কিন্তু অলরেডি প্রায় 30%-এর বেশি, মানে 32% মতো ডাউন হয়ে গেছে। এবং আমরা রেলওয়ে সেক্টর আরেকটা কোম্পানি অনেকে জিজ্ঞেস করেছিল টিটাগড় রেল, টিটাগড় রেল সিস্টেম, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 33% ডাউন হয়ে গেছে। এছাড়া যখন টিটাগড় রেলের কথা বলছি, ওয়াগন তৈরি করছে আরেকটা প্রাইভেট কোম্পানি জুপিটার ওয়াগন, সেও কিন্তু দেখতে পাচ্ছি 28% ডাউন হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এইগুলো নেওয়ার কেনার সিচুয়েশন কি রয়েছে এখন, বা এই সিচুয়েশনে কোথায় দাঁড়িয়ে রয়েছে এবং আগামী দিনে কি করা উচিত। রেলওয়ে সেক্টর বন্ধুরা আগামী দিন বিরাট বড় ভবিষ্যৎ রয়েছে, সুতরাং আগামী দিনে এই ইমপ্রুভমেন্ট হবেই। সুতরাং এটাকে নিঃসন্দেহে বলা যেতে পারে যে আগামী দিন কিন্তু এই জায়গাটা তৈরি হবে কারেকশন জায়গা। টিটাগড় রেলে এখন এই সিচুয়েশন দাঁড়িয়ে যেটা রয়েছে, এখনও পর্যন্ত 10 to 15% correction কিন্তু রেলওয়ে সেক্টর হওয়ার সম্ভাবনা আছে। ফলে এই 10 to 15% কারেকশনের কাছাকাছি এসে গেলেই কিন্তু এন্ট্রি করার জায়গা তৈরি হয়ে যায়। যেটাই হোক না কেন আলটিমেটলি লং রানে গিয়ে কিন্তু সবসময় আমাদেরকে কিন্তু দারুণ রিটার্ন দেবে রেলওয়ে সেক্টর, কারণ ফিউচার একটা বড় জায়গা নিয়ে রেলওয়ে সেক্টর রয়ে গেছে। এবার আসবো সেকেন্ড ফেজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর এখানে সারা বিশ্ব দৌড়চ্ছে, সেমিকন্ডাক্টর কোথায় লাগছে, সেমিকন্ডাক্টর কোথায় লাগছে না, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সেমিকন্ডাক্টর লাগছে আমাদের স্মার্টফোনে, স্মার্টফোন থেকে শুরু করে স্পেস রিসার্চ, এখান থেকে কার থেকে শুরু করে যেখানে ল্যাপটপ পিসি থেকে শুরু করে হাউস হোল্ড সমস্ত বিষয়গুলো, সমস্ত ইলেকট্রনিক পার্টস এবং যেখানে টিভি ক্যামেরা সব কিছুতে, এমনকি কার থেকে শুরু করে ফাইটার জেট, সর্বত্র কিন্তু লাগছে আমাদের, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর একটা বিরাট বড় ব্যাপ্তি রয়েছে এবং এই সুবাদে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অনেকটা এগিয়ে চলেছে। তো আজকে আমরা জানবো অনেকগুলো বিষয়কে, যেরকম সেমিকন্ডাক্টর কী, এটা কোথায় কাজে লাগে, কী ধরনের মিশন রয়েছে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে, গভর্নমেন্ট ইনিশিয়েটিভ কী নিয়েছে এই সেমিকন্ডাক্টর ইমপ্রুভমেন্ট করার জন্য, স্কোপ কী কী রয়েছে, চ্যালেঞ্জেস কী কী রয়েছে, এবং তারপরে 7খানা স্পেশাল সেমিকন্ডাক্টর স্টককে নিয়ে আলোচনা করবো। সেগুলো নিয়ে শুরু করার আগে যে বক্তব্য রাখা সেটা হচ্ছে একটা লাইক কিন্তু এক্সপেক্ট করবো তোমাদের সকলের কাছ থেকে। আসা যাক ফটাফট করে। প্রথম ঘটনা, সেমিকন্ডাক্টর কি, কোথায় কাজে লাগে? এটা হচ্ছে একটা সিলিকন চিপ। এই সিলিকন চিপ বা আইসি ইন্টিগ্রেটেড চিপ বলা যায়, যার মধ্যে কিন্তু বড় বড় ইনস্ট্রুমেন্টগুলো, বড় বড় টেকনোলজিগুলোকে, বড় বড় ধরনের যে সার্কিটগুলোকে একদম ছোট্ট করে আনা সম্ভব। ফলে বড় যে সব বড় আগেকার দিনে বড় বড় ফোন সেগুলো ছোট্ট জায়গায় নিয়ে আসা হচ্ছে, বড় টেকনোলজি যেগুলো রয়েছে সেগুলোকে একদম খুব ছোট হাতের মুঠোর মধ্যে নিয়ে আসা হচ্ছে। ফলে এই কারণের জন্য কিন্তু কাজে লাগছে। যদি লক্ষ্য রাখো, দেখবে একটা সময় ছিল যখন কিন্তু তাইওয়ান বলো, জাপান বলো বা সিঙ্গাপুর বলো, এদের কিন্তু একছত্র অধিপতি ছিল এরা এই সমস্ত সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো, ম্যানুফ্যাকচারিং কাজগুলো, যেরকম এই ধরনের কোম্পানিগুলো। তো এখন পরবর্তীকালে দেখা গেল, মানে প্যান্ডামিকের পরবর্তী সময় দেখা গেল শর্টেজ অফ চিপ, অর্থাৎ সে সময় কিন্তু সেমিকন্ডাক্টর চিপগুলো পাওয়া যাচ্ছিল না, একটা বিরাট পরিবর্তন হলো। তো সেই সময় থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চিন্তা ভাবনা শুরু করলো যে এবারে আমাদের মাঠে নামতে হবে, এবং এইখানে একটা যুগের শুরু হলো। 2021 সালের কথা মোটামুটি বলতে পারি, যে সময় থেকে কিন্তু কাজটা শুরু হয়। অর্থাৎ এখানে ওই কথাটা বলে আইসিএম বলে, এটা আইসিএম হচ্ছে ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন, যে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নেয়। তার ফলে কিন্তু আমরা দেখলাম বিরাটভাবে পরিবর্তন করতে শুরু করলো। মানে সেই মুহূর্তে এই যে আইএসএম যেটা, সে কিন্তু সিলিকনের উপর, টেকনোলজির উপর কাজ শুরু করলো। এদের বেসিক্যালি যে কাজটা ছিল, এদের যে নিজস্বভাবে মানে ইন্ডিজিনিয়াসলি এরা সেমিকন্ডাক্টর তৈরি করবে, এবং এছাড়া সারা ভারতে একটা প্রমিনেন্ট গ্লোবাল একটা ফিগার তৈরি করার চিন্তা ভাবনা রইল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে। এবং তার কারণে 76,000 কোটি টাকা, 76,000 ক্রোর্স কিন্তু ওরা ইনসেন্টিভ দিল সেমিকন্ডাক্টর ক্ষেত্রে। এটার বিরাট বড় অ্যামাউন্ট। এবং যদি সেমিকন্ডাক্টর মার্কেট দেখো, 2022 সালে এই মার্কেটটা ছিল 76 বিলিয়ন ডলারের, যেটা কিনা 2032 সালের মধ্যে পৌঁছতে চলেছে 271.9 বিলিয়ন ডলার। বুঝতে পারছো কত গুণ বাড়ছে? 76 কোটি 76 বিলিয়ন থেকে 271 বিলিয়নে পৌঁছতে চলেছে এই ক বছরের মধ্যে। গভর্নমেন্ট কী কী ধরনের ইনিশিয়েটিভ গ্রহণ করেছে? গভর্নমেন্ট প্রথম হচ্ছে সেমিকন্ডাক্টর ফ্যাব, তারপরে হচ্ছে ডিসপ্লে ফ্যাব, তারপর হচ্ছে কম্পাউন্ড সেমিকন্ডাক্টর এবং এই রিলেটেড কাজকর্ম, এবং যাকে বলা হয় ডিসিশন লিঙ্ক ইনসেন্টিভ, এই ধরনের কাজগুলো, এই চারটে লেভেলে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কাজগুলো করছে। ফলে এটা একটা বিরাট বড় জায়গা তৈরি হবে। এবারে আসবো সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা পয়েন্টের দিকে, যে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ গ্রহণ করলো। আস্তে আস্তে আমরা উন্নতি লাভ শুরু করলাম। আমি যে কথাটা আগে শুরু করেছিলাম, যে কথা দিয়ে, আমরা কিন্তু মোস্ট পাওয়ারফুল কান্ট্রির মধ্যে পৌঁছে গেলাম, মানে 165টা স্পেশাল কান্ট্রির মধ্যে কিন্তু আমরা তৃতীয় স্থানে পৌঁছে গেলাম এবং জাপানকে টপকে গেলাম। এটা একটা বড়, রাশিয়াকে টপকে গেলাম, এটা কিন্তু একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। তার পিছনে এই সেমিকন্ডাক্টরের কিন্তু একটা ভূমিকা রয়েছে, ডিফেন্স সেক্টরের একটা বড় ভূমিকা রয়েছে। PM Modi, prime minister Modi, উনি তিনটে সেমিকন্ডাক্টরের প্ল্যান্ট ইনস্টলেশন করেছে এবং এই সুবাদে 1.5 লাখ ক্রোর্স কিন্তু ইনভেস্টেড করছে। তিনটে যে জায়গার কথা বলছে, ফার্স্ট যে ফেজে কাজ করেছে বা ফেসিলিটি 1 যেটা বলবো, সেটা হচ্ছে টাটা কোম্পানির সঙ্গে, টাটা TEPL বলে এরা, TEPL এর সঙ্গে এরা কিন্তু কাজ করেছে PSMC। এই TEPL এরা মানে টাটা কোম্পানি, এদের যে 91,000 কোটি টাকা কিন্তু ইনভেস্ট করেছে গুজরাটে সেখানে 50,000 ওয়াফার, এটা সেমিকন্ডাক্টর চিপের ক্ষেত্রে ভীষণভাবে প্রয়োজনীয় বস্তু, এটা ওয়াফার তৈরি করবে প্রতি মাসে, এই টার্গেটে কিন্তু এগোচ্ছে। এটা হয়ে গেল ফেসিলিটি 1। ফেসিলিটি 2-তে দিল সিজি পাওয়ার। সিজি পাওয়ারে 7,600 কোটি, 7,600 কোটি টাকা কিন্তু সিজি পাওয়ারের ক্ষেত্রে লাগালো। এদের কাজ কি? এদের কাজও সফটওয়্যার, এই হার্ডওয়্যার সেমিকন্ডাক্টর চিপ ডেভেলপমেন্ট ডিজাইনিংয়ের উপর কাজকর্ম করার জন্য। এই কারণের জন্য সিজি পাওয়ার রেনেসা বলে একটা কোম্পানি আছে, রেনেসা কোম্পানিটা হচ্ছে পার্টনারশিপ নিয়েছে, কোম্পানিটা জাপানের কোম্পানি। প্লাস তার পরবর্তীকালে স্টার মাইক্রো ইলেকট্রন বলে একটা কোম্পানি রয়েছে, স্টার মাইক্রো ইলেকট্রনিক্স, এর কোম্পানিটা থাইল্যান্ডের কোম্পানি। এদের সঙ্গে কিন্তু একসঙ্গে কোলাবোরেশন পার্টনারশিপে কিন্তু ওদের টেকনোলজি নিয়ে সিজি পাওয়ার কাজ শুরু করলো। এটা কোথায় করলো? গুজরাটের সানান্দে। তৃতীয় যে জায়গাটা সরি করলো, এটাও কি করলো? এটাও টাটার একটা কোম্পানি, আগেরটা ছিল TPL ছিল, এটা কিন্তু করলো টিস্যাট, অর্থাৎ Tata semiconductor assemble and test private limited, unlisted একটা কোম্পানি। এরা কি করলো? আসামে মরিগাঁও বলে একটা জায়গা আছে, সেখানে 27,000 কোটি টাকা ইনভেস্ট করলো গভর্নমেন্ট তরফ থেকে। এখানে 48 মিলিয়ন চিপ তৈরি করবে প্রতিদিন, এভরিডে 48 মিলিয়ন চিপস তৈরি হবে, এই টার্গেট নিয়ে কাজ করলো। প্লাস এছাড়াও ইসরায়েলের সঙ্গে, ইসরায়েলের একটা কোম্পানির সঙ্গে আদানি যুক্ত হয়ে, আদানি গ্রুপ যুক্ত হয়ে সেখানে $10 বিলিয়ন কিন্তু একটা বড় ইনভেস্টমেন্ট হলো এবং গভর্নমেন্ট তরফ থেকে সেখানে কিন্তু পারমিশন দেওয়া হলো। ফলে এই জায়গাগুলো বিরাটভাবে তৈরি হলো। এবার আসছে সেকেন্ড কোশ্চেন, বাইরের কোন কোন কোম্পানি, অর্থাৎ আমাদের দেশের পক্ষে সম্ভব নয় এসব টেকনোলজি নিয়ে কাজ করা, টেকনোলজিটা আনতে হচ্ছে বাইরে থেকে। তো বিদেশ থেকে যেসব কোম্পানিগুলো সাহায্য করার জন্য এলো, সেসব কোম্পানির মধ্যে প্রথম কোম্পানির নাম মাইক্রন টেকনোলজি, এরাও দারুণভাবে কাজ করলো। সেকেন্ড যে কোম্পানিটার কথা বলবো, সে কোম্পানি AMD, এরা এদের সঙ্গে এলো। তৃতীয় যে কোম্পানিটা বলবো সেটা হচ্ছে অ্যাপ্লাইড মেটেরিয়ালস। নাম্বার ফোর্থ যে কোম্পানিটার কথা বলবো অ্যাপ্লাইড মেটেরিয়ালস। নাম্বার ফোর্থ যে কোম্পানিটার কথা বলবো সেটা হচ্ছে ফক্সকন। নাম্বার ফিফথ যে কোম্পানিটার কথা বলবো সেটা হচ্ছে কর্নিং। তো এই পাঁচটা বিদেশি কোম্পানি এদেশে এলো, এখানকার টেকনোলজি আমাদেরকে সার্ভ করলো এবং তার বদলে মিনিমাম রেটে আমাদের লেবার, স্ট্র্যাটেজিক্যাল খুব ট্যালেন্টেড লেবার এবং ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু সাহায্য, এইগুলো পেয়ে কিন্তু আগামী দিনে, এটা তো 2-4 দিনের ব্যাপার নয় বন্ধুরা, এই যে জিনিসটা হতে চলেছে অ্যাটলিস্ট এটা বছর, মানে আজকে তুমি যেটা ইনভেস্ট করছো আগামী 5 বছর পরে এর ফলটা পাবে, সুতরাং এর রিয়াকশানটা পাবে 5 বছর পরে। এখন কিন্তু কিছু বুঝতে পারবে না, এখন শুধুমাত্র ইনভেস্ট করা হলো, এর ফল, কারণ টেকনোলজি প্রচুর দরকার। আমি এবারে বলবো চ্যালেঞ্জগুলো কী কী ধরনের বাধা আছে।
স্কোপ কি রয়েছে? স্কোপ রয়েছে অফুরন্ত। আগামী দিন যত আসবে তত কিন্তু স্মার্টফোনের ক্ষেত্রে আরও যুগান্তকারী আসছে, সেখানে এদের দরকার পড়ে যাবে। এছাড়া বিভিন্ন কার অটোমোবাইল সেক্টর সেখানে কাজে লেগে যাবে। স্পেস স্ট্র্যাটেজি যেগুলো তৈরি হচ্ছে, স্পেস রিসার্চ সেন্টার যেখানে, সেখানে লাগছে সেমিকন্ডাক্টর প্রয়োজন পড়বে। তো সব ক্ষেত্রে, এমনকি হাউস হোল্ড সিস্টেম যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে সবে, ফলে এইগুলো একটা বিরাট ব্যাপ্তি তৈরি হবে, আরও বেটার জায়গায় যাবে এবং সারা পৃথিবীর যে চাহিদা রয়েছে সারা বিশ্ব জুড়ে, সেই আগামী দিনে আরও চাহিদা বাড়বে, সে সমস্ত চাহিদা কিন্তু পূরণ করবে ভারত। ফলে এই জায়গাটা তৈরি করছে, ফলে এটা একটা বিরাট বড় স্কোপ তৈরি হচ্ছে। চ্যালেঞ্জেসগুলো এবার আসছে, কী কী চ্যালেঞ্জ হতে পারে। মানে প্রথম চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে ওয়াটার, মানে জল লাগবে, সাধারণ জল নয়, এটা হচ্ছে মোস্ট পিউরিফাইড ওয়াটারের প্রয়োজন পড়বে, এক নাম্বার, এটা কিন্তু জরুরি। সেকেন্ড ওয়ান হচ্ছে আনডিস্ট্রাপ্টেবল ইলেকট্রিসিটি, অর্থাৎ স্টেবল ইলেকট্রিসিটি সাপ্লাই সবসময়ের জন্য দরকার পড়বে এই ধরনের টেকনোলজিগুলো কাজ করার জন্য। তৃতীয়ত ব্যাপার সেটা হচ্ছে কমপ্লেক্স ইকুইপমেন্টগুলো প্রয়োজন পড়বে। নাম্বার ফোর্থ পড়বে হাই ক্যাপিটাল লাগবে, প্রচুর খরচের ব্যাপার সেখানে দেখার ব্যাপার রয়েছে। জিও পলিটিক্যাল কিছু ব্যাপার থাকবে, প্লাস গ্লোবাল কম্পিটিশনের মুখোমুখি হতে হবে। চায়না কিন্তু থেমে নেই, চায়নাও কাজ করে যাচ্ছে, ফলে একটা জায়গা তৈরি হবে। প্লাস সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্কিল্ড লেবারের প্রয়োজন পড়বে, যারা কিনা খুব টেকনোলজি সাভি যে সমস্ত পিপল তাদেরকে প্রয়োজন পড়বে, হাই স্কিল্ড পিপল দরকার পড়বে। তো এইগুলো হলো কিন্তু, ফলে এইটা সময় লাগবে পুরো জিনিসটা আসতে। এবার আসবো যে জায়গাটার কথা, সেটাও খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমরা সাতখানা স্টককে নিয়ে কথা বলবো। সেমিকন্ডাক্টর কাজ স্টকগুলো নিয়ে বলার আগে একটা কথা বলা দরকার, কিছু স্টক আমি বলছি প্রথম লেভেলে, সেই লেভেলের স্টকগুলো হচ্ছে ফান্ডামেন্টালি ফ্যান্টাস্টিক। সেকেন্ড লেভেলে আমি যে স্টকগুলোর কথা বলবো ফান্ডামেন্টালি ভালো না, কিন্তু বিজনেসটা ভালো, ফলে মানে আমরা এখন রাডারে রাখবো ভবিষ্যতে যদি আরও বেটার স্কোপ তৈরি করা যায়। প্রথম যে কথাটা আসবো, যে স্টকটার কথা, কেইন্স টেকনোলজি। কেইন্স টেকনোলজি কিন্তু দুর্দান্ত কোম্পানি, 2008 সাল থেকে কোম্পানিটা কাজ শুরু করেছে এবং কোম্পানির সবথেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা সেটা দেখবে, সেটা কিন্তু টেকনোলজি স্যাভি এবং টেকনোলজি ইমপ্লিমেন্ট করছে, সেমিকন্ডাক্টর ডিজাইন এবং ইমপ্লিমেন্টেশনের উপর কাজকর্ম করে। এই সেমিকন্ডাক্টর উপর কাজ জন্য প্রেজেন্টলি যে কোম্পানিটা কী করেছে, 4000 ক্রোর্সের মতো কিন্তু ইনভেস্ট করেছে এবং এর ফলে সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং এদের বড় প্ল্যান্ট ইনস্টলেশন এবং রিলেটেড এভরিথিং নিয়ে, ফলে এটা একটা আগামী দিনে বিরাট বড় জায়গা আসতে চলেছে। 3700 কোটির বেশি কিন্তু এদের অর্ডার বুক রয়েছে। এই মুহূর্তে মার্কেট ক্যাপ 35,000 কোটি রয়েছে এবং পি রয়েছে 169। প্রচুর হিউজ, প্রতিটি স্টকে কিন্তু ভ্যালুয়েশন হাই রয়েছে। এই মুহূর্তে কিন্তু কবে ভ্যালুয়েশন লো হবে সে কেউ জানে না, আদৌ এটা লো হবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে, কারণ আগামী দিন সেমিকন্ডাক্টরের জিনিস। সেকেন্ড যে স্টকটার কথা বলবো সেটার নাম সবাই মোটামুটি গেস করতে পারছো, yes, that is CG Power and Industrial Solution. কোম্পানিটা দুর্দান্ত কোম্পানি, বড় লার্জ ক্যাপ লেভেলের কোম্পানি, 1 লাখ ক্রোর্সের উপরের মার্কেট ক্যাপ রয়েছে। কোম্পানিটা রেনেসা কোম্পানি এবং স্টার কোম্পানি, রেনেসা এবং স্টার দুটো কোম্পানি, স্টার মাইক্রো ইলেকট্রনিক্স, এদের দুজনের উপরই কিন্তু টাই আপ করেছে এরা, জয়েন্ট ভেঞ্চার করেছে এরা, করে টেকনোলজি নিয়ে এসছে। যেরকম রেনেসা থেকে জাপান কোম্পানি, এদের থেকে টেকনোলজি নিয়েছে। থাইল্যান্ডের একটা কোম্পানি রয়েছে যেটা বলছিলাম স্টার মাইক্রো, এদের সেখানে টেকনোলজি 7600 কোটি টাকা কিন্তু ওরা ইনভেস্ট করেছে এই মুহূর্তে প্ল্যান্টে। মার্কেট ক্যাপ যেটা বললাম 1,13,000 কোটি রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 3 বছরে 70%-এর বেশি রয়েছে। রিটার্ন অন ইকুইটি কথা বলে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যে 57.8%, আনবিলিভেবল। পি রয়েছে 126 আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 56.7, ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.01। এই রিটার্ন অন ইকুইটি কি, রিটার্ন ক্যাপিটাল এমপ্লয়েড কি, ডেপ্ট টু ইকুইটি রেশিও কি, কীভাবে একটা কোম্পানি ভ্যালুয়েশন তুমি চেক করে দেখবে, কোন কোন টেকনিক্যাল ওয়ে আছে, কোন কোন ফান্ডামেন্টাল ওয়ে আছে, কীভাবে কীভাবে করা যায়, সে সমস্ত কিছু দেখতে পারো মেম্বারশিপ নিয়ে। সেখানে আমি ডিটেলস সব বলেছি। একটা একটা করে ভিডিও দেখবে, সবগুলো কিন্তু একসঙ্গে তোমরা দেখবে না। যে মেম্বারশিপ নেবে 29 টাকা করে মাত্র, নেওয়ার পরে তোমরা একটা একটা করে ভিডিও কমপ্লিট করবে, পরে একটা দেবে, একসঙ্গে সবগুলো ধরলে কিন্তু গুলিয়ে যাবে। সেখানে ফান্ডামেন্টালি আমি বলতে বলতে গেছি সমস্তগুলো মোটামুটি দেখলে একটা জায়গায় চলে যাবে। এরপরে আরও অ্যাডিশন পরবর্তীকালে হবে। নেক্সট আসা যাক 3 নম্বর কোম্পানিটার দিকে। 3 নম্বর যে কোম্পানির কথা বলবো Dixon technology. Dixon technology electronic management সিস্টেমে কাজ করছে, স্মার্টফোনের উপর কাজ করছে, সেমিকন্ডাক্টর চিপ, ইন্টিগ্রেটেড চিপ বা আইসি চিপের ওপরে কিন্তু রিসার্চ লেভেলে কাজ চলছে, অর্থাৎ ইমপ্লিমেন্টেশন লেভেলে এখন পৌঁছনি, রিসার্চ লেভেলে চলছে। এবং বেশ কিছু টেকনোলজি এরা বিদেশের সঙ্গে টাই আপ করার চেষ্টা করছে। ভবিষ্যতে এখনও রেডি হয়নি, ফক্সকন কোম্পানির সঙ্গে কিন্তু কথাবার্তা চলছে, এরকম আরও 2-3টে কোম্পানির সঙ্গে এরা কথা বলছে, এএমডির সঙ্গে কথাবার্তা বলছে। ফলে এরা একটা এখনও পর্যন্ত ফাইনাল জায়গায় পৌঁছয়নি। তো এইটা ফাইনালাইজ হবে, তারপরে আমরা বুঝতে পারবো যে কোম্পানিটা কতখানি। কোম্পানি অলরেডি ফ্যান্টাস্টিক জায়গায় রয়েছে, দুর্দান্ত কোম্পানি, এবং প্রিন্টেড সার্কিট বোর্ড যেগুলো সেগুলো তৈরি করছে, ডিজাইনিং তৈরি করছে, এফিসিয়েন্টলি কাজকর্ম, যে ম্যানেজমেন্ট সুপার রয়েছে। এই মুহূর্তে company market cap 84,000 large cap company রয়েছে, বিরাট বড় প্রমিসিং ফিউচার রয়েছে। আসা যাক আমাদের পরবর্তী ক্ষেত্রে, অর্থাৎ ফোর্থ কোম্পানি দিকে চলে আসবো। ফোর্থ কোম্পানি যখন বলছি সেমিকন্ডাক্টর, তখন টাটা কোম্পানি ডাক পড়বে না, এটা তো হতে পারে না। টাটা কোম্পানি এখানে বিরাট বড় ভূমিকা নিয়ে রয়েছে। টাটা কোম্পানি, টাটা মোটরস প্রথম এই ধাক্কাটা খেয়েছিল, যখন মোটর কোম্পানিগুলো মোটরগুলো তৈরি করতে যাচ্ছে তখন দেখছি সেমিকন্ডাক্টর নেই, সেমিকন্ডাক্টর চিপের খুব অভাব। তো ওদের তাইওয়ান যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানির সঙ্গে অর্ডার যখন অর্ডার দেয় বলছে এই মুহূর্তে খুব শর্টেজ রয়েছে। ফলে শর্টেজ হওয়ার জন্য টাটা মোটরসের পক্ষে কোম্পানিগুলো থেকে কারগুলো বের করাটা একটু মানে প্রবলেম হয়ে গেছিলো। এবং আমরা জানি এখনকার দিনে সমস্ত কারে কিন্তু চিপ, সেমিকন্ডাক্টর চিপ রয়েছে, এটা ছাড়া চলবে না। তো এইবারে যে কোম্পানির কথা বলবো সে কোম্পানিটা বলছি টাটা সন্স। টাটা সন্সের দুটো ডিভিশন রয়েছে, একটাকে আমরা বলবো টাটা ইলেকট্রনিক্স, একটাকে আমরা বলবো টাটা সেমিকন্ডাক্টর। তো এই টাটা ইলেকট্রনিক্স, টাটা সেমিকন্ডাক্টর এরা ডিভিশন হয়ে গিয়ে প্রত্যেকের রিসার্চ ডেভেলপমেন্টের কাজ করছে, কোলাবোরেশন করছে বড় বড় কোম্পানির সঙ্গে। ফলে টাটা এলেক্সি কিন্তু এই জায়গাটা ভালো মতো নিতে পারবে। তো এখন এই কোম্পানি টাটা কোম্পানি সেমিকন্ডাক্টর ব্যাপারে আর্ম বলে একটা বড় কোম্পানি, বিরাট বড় কোম্পানি, এরা এদের সঙ্গে কোলাবোরেশন করেছে। ফলে সফটওয়্যার ডিফাইন্ড ভেহিকলস জার্নি এরা স্টার্ট করেছে আর্মের সঙ্গে রেখে। এছাড়া যেটা আমি বলছিলাম রেনেসাস নেক্সট জেনারেশন ইভি ইনোভেশনগুলো সেন্টার বলে তৈরি করছে, এদের সঙ্গে যুক্ত রয়েছে। ফলে এটা একটা বড় জায়গা তৈরি করবে। Present market cap Tata Elxsi 50,000 crores রয়েছে, পি রয়েছে 60, আর ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 39, ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.09 রয়েছে, রিটার্ন অন ইকুইটি রয়েছে 37, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড 62.7। মোটামুটি রিটার্ন অন ইকুইটি দিয়ে ক্যাপিটাল এমপ্লয়েড দিয়ে একটা কোম্পানির পাস্ট রেকর্ড এবং how efficiently the management working with that particular stock company, এটা বোঝা যায়। তো সেটা একটা বড় জায়গা তৈরি করবে আমাদেরকে। চলে আসা যাক নেক্সট দিকে, অর্থাৎ 5 নাম্বার জায়গায়। 5 নাম্বার জায়গায় যে কোম্পানির কথা বলবো, এগুলো কিন্তু ফান্ডামেন্টাল ভালো নয়, কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে, এই এক্সপেকটেশন নিয়ে কাজ করবো আমরা। কোম্পানির কী নাম বলবো? কোম্পানির নাম হচ্ছে মসচিপ টেকনোলজি। মসচিপ টেকনোলজি একটা দুর্ধর্ষ কোম্পানি, সেমিকন্ডাক্টর ব্যাপারে সিস্টেম ডিজাইন সার্ভিসের উপর কাজ করে। এছাড়া এদের টার্ন কি অ্যাসিক বলে, কিছু সেমিকন্ডাক্টরের কিছু ডিজাইনিং প্রোটোকলস রয়েছে, তার মধ্যে অ্যাসিক কী লাগে ইন্টিগ্রেটেড চিপসের মধ্যে সেগুলো, বা mixed signal IP integrated protocol বা ইন্টারনেট প্রোটোকলের উপর কাজ করে। তো এই ধরনের সেমিকন্ডাক্টর লেভেলের কাজকর্মগুলো কিন্তু মসচিপ টেকনোলজি করছে। ফলে একদম সেমিকন্ডাক্টর লেভেলে কোম্পানিটা 4600 কোটি, ভেরি ভেরি স্মল ক্যাপ। কোম্পানির যদি পি দেখো, মানে একটা মানে যাতা রকম পি রয়েছে 430, 430 রয়েছে পি, ইন্ডাস্ট্রিজ পি 39 যেখানে, এবং প্রোমোটার হোল্ডিং কিন্তু খুব কম 46.5, এবং প্রোমোটার সেল করে চলেছে, আনবিলিভেবল রিটার্ন পেয়েছে। যদি তুমি দেখো দুর্দান্ত রিটার্ন এবং রিটেলারের সংখ্যা বাড়ছে, ফলে এগুলো একটা রিস্ক তৈরি করছে কিন্তু আমাদেরকে। কিন্তু আমি বললাম যেটা ফান্ডামেন্টালি উইক, কিন্তু বিজনেস গ্রোথ দেখে আমি কোম্পানির কথা বলছি। সেকেন্ড কোম্পানির কথা বলবো, সেটা হচ্ছে 6 নম্বর কোম্পানির কথা বলবো। 6 কোম্পানির নাম হচ্ছে স্পেল সেমিকন্ডাক্টর। এটাও ফান্ডামেন্টাল অত ভালো নয়, কিন্তু কোম্পানির বিজনেস গ্রোথ কিন্তু অসম্ভব ভালো। চিপ ডিজাইনিংয়ের উপর কাজ করা, অ্যাডভান্স টেকনোলজি আর অ্যাডভান্স প্যাকেজিং। প্যাকেজিং মানে নর্মাল প্যাকেজ নয়, এটা ইন্টিগ্রেটেড যে ওফারগুলো থাকে, একটা ধরো স্তর ধরে নাও, কিছু সিগন্যাল পাঠায়, ইলেকট্রন সিগন্যাল, সেই সিগন্যালগুলো সূক্ষ্ম সূক্ষ্মভাবে এদের মধ্যে যায় এবং সেখানে খুব সূক্ষ্মভাবে কিছু ইমপ্রিন্ট করা থাকে, যেটাকে বলা হয় ন্যানো মিলিমিটার, NM দিয়ে 70 ন্যানো মিলিমিটারের মধ্যে ডিজাইনিংয়ের কাজগুলো অতি সূক্ষ্ম সূক্ষ্ম, সাংঘাতিক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। ইভেন বলা হয় এগুলো মানে ভাইরাসের থেকেও ছোটো ছোটো যে ছোটো ছোটো পিসগুলো নিয়ে কিন্তু কাজ করে, সেখানের মধ্যে যে প্যাকেজিং, সবগুলোকে নিয়ে যে প্যাকেজ তৈরি করে, এই কাজটা কিন্তু স্পেল করছে। স্পেলের এই মুহূর্তে ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে 1900% এবং 5 বছর রিটার্ন দিয়েছে 4000% এবং 1 বছর রিটার্ন দিয়েছে 260%। কোম্পানি দারুণ দৌড়েছে, অথচ ফান্ডামেন্টালটা একেবারেই ভালো নয়। নেক্সট লাস্ট কোম্পানির কথা চলে আসবে, সেটা হচ্ছে ASM technologies. এই কোম্পানিও দুর্ধর্ষ, কোম্পানির সেমিকন্ডাক্টর ইঞ্জিনিয়ারিং সার্ভিসের উপর কাজ করে, প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের উপর কাজ করছে।
এই কোম্পানির বেসিক্যালি স্পেশালাইজড যেটা রয়েছে সেটা হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ব্যাপারে। এদের টিমটা খুব পাওয়ারফুল টিম এবং এই ইঞ্জিনিয়ারিং সলিউশনের উপরে কিন্তু রিসার্চ অ্যান্ড ডেভেলপ করছে এবং আলটিমেটলি মুখ্য গোল হচ্ছে সেমিকন্ডাক্টরকে ইন্ডিয়াতে আরও বেটার ওয়েতে কাজ করা, কুইকলি প্রোডাকশন করা। মার্কেট ক্যাপ খুব কম, 1900, return on capital employed negative -0.91, return on equity negative -5%। বুঝতে পারছো কোম্পানির অবস্থা। প্রোমোটার 61.5%, এটা একটা পজিটিভ জায়গা। ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে 23,600%, 23,600%, এবং 5 বছর রিটার্ন দিয়েছে 4400%, এক বছর রিটার্ন দিয়েছে 239%। বুঝতে পারছো কোম্পানিগুলো কী সিচুয়েশন রয়েছে। তো এই কোম্পানিটা নিয়ে এই হলো আমাদের 7টা কোম্পানি। তোমাদের কেমন লাগলো, কেউ কিনেছো কিনের মধ্যে একটাও তোমার জানাবে। দিয়ে শেষ করছি।